তো আসসালামু আলাইকুম সবাইকে, eidmubarak। ফাইনালি সেই দিন চলে এসেছে, ঈদের দিন। তো আজকে ঈদ, চলো সবাই বেরিয়ে পড়েছি ঈদ পড়তে যাওয়ার জন্য। আরও আমার ছোট্ট মামা সেজে গেছে ঈদ পড়ার জন্য। চলো ঈদ পড়ে এসে দেখা হবে, বাই। তো আমরা বাড়ি থেকে মাত্র ঈদ পড়তে বেরিয়ে গেলাম। চলো আর বাড়ি থেকে বেরিয়ে গেলাম, চলো ঈদ পড়তে। তো দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের সব দেশের ছেলে, এ হচ্ছে আমাদের আর একটা।
হ্যাঁ, চল, ওরা আসছে, ওরা আসুক, আসছে।
তো আমরা এই মুহূর্তে ঈদ পড়তে যাচ্ছি, চলো বাকি আগে ব্লগে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের ঈদগাহ, যাচ্ছি এই মুহূর্তে ঈদ পড়তে। এ হচ্ছে আমাদের আর একটা ভাই বেরিয়ে পড়েছে ঈদ পড়তে। চলো
আমার দিকে ঘুরিয়ে তুল একটু।
তো দেখতে পাচ্ছ আমাদের আমার ভাই ঈদ পড়তে বেরিয়ে পড়েছে। সেই ঈদ পড়ার খুশিটা একটা আলাদা লেভেলেরই খুশি হয়, তোমরা বুঝতেই পারছো, বছরে একবারই আছে। চলো বাকি ঈদতলায় দেখা হচ্ছে।
টুপিটা একবার আর দিয়ে দিবি একবার।
হ্যাঁ, তো আমরা ঈদগাহ পৌঁছে গেছি, ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ঈদগাহ ময়দান।
পেছনকার যখন আপনারা লাইনে বসবেন তখন সোজাসুজি ভাবে এক সাইডে বসে যান না।
তো সবাই ঈদ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। চলো বাকিটা আগে দেখা হবে।
আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না।
হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান।
একটু ভেবে আবার এরকম কি ব্যাপার?
বড় ভাই হাই করে দেন তোমরা।
শোনেন, এখানে দেখা যাচ্ছে যে দুটো ইমাম ছিল, বাইরে তো প্রত্যেকটা মসজিদে একটা করে ইমাম গো।
এই দেখতে পাচ্ছেন আমাদের সব প্লেয়ার,
হ্যাঁ শোনেন, প্রত্যেকটা জায়গায় একটা করে ইমাম থাকে।
এটা হচ্ছে আমাদের নবুল ভাই।
আমি এর আগে আপনার গঙ্গাধরিতে ছিলাম, এই যা গ্রামের যত লোক তার করতে কমসে কম 10 গুণ বেশি ওই বড় সমাজ ওখানে।
হ্যাঁ আমি চাচাকে আগে নিয়েছি, চাচাকে।
তো ওখানে তো আমি একাই ছিলাম। ওখানে আবার কি হতো, আমি
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা নামাজ পড়ে বেরিয়ে গেলাম। এই তো যাচ্ছি। এটা আমার বড় ভাই, এটা আমাদের বড় ভাই, দেখতে পাচ্ছ।
ওদিকে
তো সবাই নামাজ পড়ে কমপ্লিট, চলেন আমরা আগাই। দেখতে পাচ্ছ,
যখন ঘুম চলে যায় কানের বালি ধরে টানতে লেগেছিল বাড়িতে যায়,
তো চলেন আগা না আসছে।
সাইন কাটা পানি
কানের বালি ধরতে
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আর একটা প্লেয়ার চলে এসছে। সবাই আমাদের এক একটা প্লেয়ার আসছে, দেখতে পাচ্ছ। এই একটা আসছে অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরে আসছে একটা। এ হচ্ছে আমার আর একটা চাচা। সবাই এক একটা সব রত্ন।
ভালো রাস্তা পছন্দ হচ্ছে না।
চলো একদিক দিয়ে এসছি আরেক দিক দিয়ে যাবো, চলেন। তো সব দেখতে পাচ্ছ এইটা একটা প্লেয়ার চলে গেল। সব এক এক একটা রত্ন সব, সব দেখতে পাচ্ছ। মুখ গেলা চিনে রাখো
রত্ন
ভালো করে।
इसीलिए इसीलिए इसीलिए
হরিদাস পাল, এটা আমাদের হরিদাস পাল।
তো এটা আমাদের হরিদাস পাল, সবাই চিনে রাখবা। আর যদি একে কাউকে কোথাও দেখতে পাও
জগন্নাথের শেকড়টা এই বানালছিল। একবার দেখান দাদা, মুখটা দেখান।
এই দেখুন দাদা,
তো এটা একদম অন্যায়। নামাজ পড়ার পর বদমাইশ হবে না, সব চুপচাপ বাড়ি চলো, ঠিক আছে? আমি শুধু তুলে নিই ফটো। এদিক দিয়ে যাবো, এদিকে বেরিয়ে যাবো,
মারে।
কেন
এই দে
মেকরা এমনি ঘেরা বাড়ি দিয়ে যেতে হবে ওদের গেলে।
বাড়ি দিয়ে চলে যাবো, এই দিয়ে চল, চলুন চলে যাবো, এমনি চলে বসুন। তো আমরা আলাদা রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম।
শাড়ি কিনে এই পেরিয়ে বেরিয়ে বেড়াচ্ছে সাঁওতাল সব।
এই ঈদের দিনেও বলতে হয় না, সব দাওয়াত থাকলে চলে যাবা।
শুধু ভিডিও করিস নে।
এটা আমার চ্যানেলে আপলোড হবে, সবাই হাই করে দাও, সবাই ছোট্ট করে হাই করে দাও, না ঠিকটা দেখে দাও।
হ্যাঁ, কথা হয় করতে হবে। হবে না আবার
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি বাড়ি। আমাদের নবড়িটাকে এদিকে ভাগ করে দিলাম।
এটাতে আমরা শপিং মল করি। তুমি এই দোকানটা দেখা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের
এখানে আমরা এটা আমাদের শপিং মল দেখতে পাচ্ছ, চারিদিকে কাজ বিড়ানো।
শপিং মল। হ্যাঁ, চারিদিকে কাজ ঘোরানো। যান যান যান,
আর এটা হচ্ছে লাল চন্দনের গাছ, দেখতেই পাচ্ছ দাদা।
সব লাল চন্দনের গাছ, যান।
এটা দেখা।
এ হচ্ছে আমাদের বড় ভাই, আর এটা হচ্ছে আমাদের সেই কুরবানি।
আর এটা আমার।
তো পৌঁছে গেছি।